আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে ভিডিওটি যারা দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন দুবাই চেরির ভিতর ওয়ান পার্টের এমব্রয়ডারি বোরকা। বোরকাটি কিন্তু একদম অনেক সুন্দর ডিজাইন এবং নতুনত্ব এমব্রয়ডারি কাজ করানো। মোট তিনটি কালার পাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা বোরকার ডিজাইনটি দেখাই দিই। আর এই কালারটা পেয়ে যাবেন কালো কালারের ভিতরে। বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর অনেক সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের কাজ। আর এটা পেয়ে যাবেন, কাজটি পেয়ে যাবেন একদম মাঝখানে, আর তিনটি এমব্রয়ডারি স্টোনের কাজ করানো এবং সাথে এমব্রয়ডারি কাজটাই বেশি, সাথে স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আমরা একটু ডিজাইনটি দেখাবো একদম উপর থেকে নিচ পর্যন্ত। দেখেন অনেক সুন্দর করে কাজ করানো, সুতার কাজ করানো। আর কালারটি পেয়ে যাবেন কালো কালার। বোরকার সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আমরা বোরকার ডিজাইনটি একটু দেখাইতেছি। আমি একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখাবো। এটা বোরকাটির সামনের কাজ করানো, একটু হাতার ডিজাইনটা দেখাই। হাতাটা বোধহয় অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, যেহেতু বোরকার সামনের বডিতে একদম এমব্রয়ডারি কাজ করানো, হাতাটাও কিন্তু একদম ম্যাচিং করানো, দারুণ। আর ফিনিশিংটা কিন্তু একদম অসাধারণ ফিনিশিং। আপনার হাতের কাজটা দেখতে পাচ্ছেন, হাতে আপনার স্টোন ওয়ার্কের কাজ, সেই সাথে দুই পাশে স্টোনের কাজের সাথে মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করানোর কাজটা কিন্তু একদম নিখুঁতভাবে কাজটি করানো, গোল্ডেন সুতার ভিতর ম্যাচিং এবং কালো। হাতার সামনে সুন্দর করে এমব্রয়ডারি কাজ, এবং এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য বেল লাগানো আছে। এবং বোরকার বডির সাইজটি পেয়ে যাবেন ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের ভিতরে অসাধারণ বোরকাটি নিতে চাইলে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেহেতু তার দুইটি কালার আছে, আমরা একটু কালারগুলো দেখাবো, একটু কালারগুলো দেখাই। এটা দেখলেন ব্ল্যাক কালার, আর একটা কিন্তু দারুণ একটি কালার, এটা আপনার কমলা কালার। এই কালারটা অনেক সুন্দর, কমলা কালারটা দেখেন একদম আনকমন কালার ভিউয়ার্স, এই কালারটাও নিতে পারেন। আর ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতর অনেক সুন্দর। এই কালারটাও, কালারটা একদম আনকমনের ভিতর, আপনারা এই কালারটাও নিতে পারেন। এটা কমলা কালার, কাঁচ এবং কাপড়ের কম্বিনেশনটা দারুণ। এই কালারটা কিন্তু অসাধারণ কালার। 52, 54, 56 তিনটি সাইজের বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাই, দেখি সর্বশেষ কালারটা। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন এটা sea green colour. Sea green কালারটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা এটাও নিতে পারবেন। যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার, 52, 54, 56 তিনটি সাইজ আপনারা বোরকাগুলো পেয়ে যাবেন। আমরা একটু এবার একটা হিজাব দেখাই, যেহেতু সাথে একটা হিজাব আছে, একটা অন্য হিজাব দেখাই, কমলা কালার অন্য হিজাবটাই দেখাই।
আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন ইউটিউব চ্যানেলে নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি ভিউয়ার্স। আপনারা আমাদের চ্যানেলে ইউটিউব ভিডিওগুলো দেখলে একটা না একটা বোরকা আপনার অবশ্যই পছন্দ হবে। এটা পেয়ে যাবেন হিজাব, হিজাবটা চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। হিজাবের এক পাশে আসলে হিজাব যেরকম থাকে সিম্পল কাজ করানো স্টোন ওয়ার্কের। এই চেরি কাপড়ের বোরকাটা কিন্তু একদম অসাধারণ ভিউয়ার্স। তো আজকের মতো আমরা এখানে ভিডিও শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।